আসসালামু আলাইকুম সবাইকে esp class আবার একবার শুভেচ্ছা। আমরা বরাবর মতোই আজকেও আমরা একটা সাজেশন নিয়ে এসেছি, সেটা হচ্ছে SSC পরীক্ষার্থী দুই হাজার ছাব্বিশ এর যারা রয়েছে তাদের ইংরেজি ফার্স্ট পেপার অর্থাৎ ইংলিশ ফার্স্ট পেপারের স্টোরি এবং Dialogue, এই দুটো বিষয় নিয়ে আমরা গুরুত্বপূর্ণ সাজেশনটা দিব। এটা হচ্ছে Final Suggestion. আর এই সাজেশনটা শুধুমাত্র SSC সেন্টার পরীক্ষার জন্য নয়, বরঞ্চ সামনে যে টেস্ট পরীক্ষা আসছে এই টেস্ট পরীক্ষা সহ একত্রে কমন আসবে ইনশাল্লাহ। তো এটা সকল বোর্ডের জন্য, এটা সকল বোর্ডের জন্য একশো পার্সেন্ট কমন একটা Final Suggestion, যেটা স্টোরি এবং ডায়ালগের জন্য। তাহলে চলো আমরা দেরি না করে মূল আলোচনায় চলে যাই। আর শুধু এটা বলবো, যারা আমার আজকে চ্যানেলে নতুন, please do subscribe the channel, please subscribe the channel, যাতে করে পরবর্তীতে যে কোনো লেসন আপলোড করার মাত্র সেটা নোটিফিকেশন তুমি পাও। প্রথমে ফাইনাল সাজেশনের ভিতরে স্টোরিটা আমরা দিব। এখানে আমরা ভাগ করেছি যে মার্ক দিয়ে, অর্থাৎ কি মার্ক, স্টার মার্ক, যেটা সংখ্যায় বেশি হবে সেটাই তত গুরুত্বপূর্ণ বেশি। তো প্রথমে স্টোরি কি কি আছে, যেমন অনেস্টি অফ আ রিক্সা পুলার, অথবা এটা এইভাবেও আসতে পারে honesty is the best policy, এটা এইভাবেও আসতে পারে। তো এখানে যে একটা রিক্সা পুলার সম্পর্কে তার সততা দেখিয়ে স্টোরিটা বলা হয়েছে, তাই বলে রিক্সা পুলারটাই আসবে এমন না। রিক্সা পুলারের জায়গা যদি আমি অন্য কোনো ব্যক্তির নাম বসিয়ে দিই বা অন্য কোনো পেশার নাম বসিয়ে দিই, সেটারও পরিবর্তন ঘটতে পারে। তবে সামারিটা হবেই মূলত অনেস্টি, সততা, ঠিক আছে, যেটাই আসুক। তো কাজেই প্রশ্নটা এমনও আসতে পারে যে অনেস্টি অফ আ রিক্সা পুলার অথবা honesty is the best policy, এটা ফাইভ স্টার দেওয়া, তার মানে খুবই গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে শেখ সাদিস উইট, এটা হচ্ছে ফাইভ স্টার দেওয়া। এই ফাইভ স্টার দেওয়া শেখ সাদিস সম্পর্কে অনেক সময় মানে বিভিন্ন বোর্ডে অনেকবার এসেছে শেখ সাদিস উইট সম্পর্কে, এটাও কিন্তু ফাইভ স্টার দেওয়া। কোনো অংশে এটা মানে কম সাজেশন বা একটু কম করে দেখব এরকম চিন্তা ভাবনা নিয়ে পড়লে হবে না, খুবই গুরুত্ব দিতে হবে। তিন নম্বরে রয়েছে কিং মিদিস অথবা the golden touch. এই যে দুটো, অর্থাৎ দুটো কিন্তু একই, দুটো টপিকটা কিন্তু একই, অথবা দিয়েছে এই জন্য নাম এটাও আসতে পারে অথবা কিং মিদাস এটাও আসতে পারে, এটাও কিন্তু ফাইভ স্টার দেওয়া। তো তিন নম্বরে যেটা আছে সেটাও অনেক গুরুত্বপূর্ণ। এরপরে চার নম্বরে who will bell the cat, অথবা প্রশ্নটা এভাবে আসতে পারে easier to say but difficult to do, অর্থাৎ মানে বলা সহজ করা কঠিন একটা কথা আছে বাংলায়। এই তদ্রূপ এই প্রশ্নগুলো, এই ইংরেজি ট্রান্সলেটগুলো এইভাবে যেইভাবে আসুক না কেন আমাদেরকে একটা থিমস নিয়েই মূলত লিখতে হবে। এটা কিন্তু ফাইভ স্টার দেওয়া। এরপরে পাঁচ নম্বরে ইউনিটি is strength, এটা হচ্ছে ফাইভ স্টার দেওয়া, এটা একটা কমন। ছয় নম্বরে হয়েছে Perseverance is the key to success, এই কথাটা এইভাবে আসতে পারে, the role of the spider in inspiring the king, অথবা এভাবে আসতে পারে failure is the pillar of success. তার মানে এটা হচ্ছে ফোর স্টার দেওয়া, এটা ফাইভ স্টার থেকে এক ধাপ নিচে। এই ফোর স্টার দেওয়া স্টোরিটা তার মানে চারভাবে তিনভাবে আসার সম্ভাবনা বেশি। নাম যেইটাই থাকুক, প্রথমটা থাকুক অথবা দ্বিতীয় নামটা থাকুক অথবা তৃতীয় নামটা থাকুক, যেটাই থাকুক উত্তর কিন্তু একটা, মানে টপিকস বা থিমস কিন্তু একটা। ওকে, একটু ঘুরিয়ে ফিরিয়ে দিতে পারে, সেটা একটাই। এরপরে সাত নম্বরে Bayezid's love for his mother, এটা হচ্ছে ফোর স্টার, এটাও ছয় নম্বর মতো ফোর স্টার দেওয়া, খুবই গুরুত্বপূর্ণ। আট নম্বর হচ্ছে আ থার্স্টি ক্রো, এই কথাটা এইভাবে আসতে পারে আ উইটি ক্রো, অথবা এইভাবে আসতে পারে where there is a will there is a way, মানে যেটাকে আমরা সবসময় বলি ইচ্ছে থাকিলে উপায় হয়। এটা হচ্ছে ফোর স্টার দেওয়া। এরপরে নয় নম্বর হচ্ছে the liar cowboy অথবা নোবডি বিলিভস আ লায়ার, একই কথা, এটা থ্রি স্টার। দশ নম্বর হচ্ছে slow and steady wins the race, এটা থ্রি স্টার দেওয়া। শুধুমাত্র নয় এবং দশ এ দুটো থ্রি স্টার দেওয়া, বাকিগুলো তোমার ছয় থেকে আট পর্যন্ত ফোর স্টার দেওয়া, আর এক থেকে পাঁচ পর্যন্ত সব ফাইভ স্টার দেওয়া। তো এক থেকে দশ পর্যন্ত যতগুলো দিয়েছে স্টোরি, এই দশটা শিখলে, এই দশটা পড়ে গেলে ইনশাআল্লাহ তোমার অবশ্যই কমন আসবে। এটা নিয়ে টেনশন করার দরকার নাই, এটা টেস্ট পরীক্ষা হোক অথবা এসএসসি সেন্টার পরীক্ষা হোক, ইনশাল্লাহ ভালো করবে, এই দশটা ফলো করে যাবে। ওকে, এরপরে Dialogue টা, Dialogue কি কি আছে সাজেশনের ভিতরে? এক নম্বর হচ্ছে importance of reading news paper. এই কথাটা যদি একটু ঘুরিয়ে আসি, ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ অথবা ইম্পর্টেন্স অফ ফিজিক্যাল এক্সারসাইজ, হ্যাঁ, মানে কথাটাকে একটু ঘুরিয়ে পিছিয়ে দিতে পারে। তাই বলে মানে আমরা আলাদা আলাদাভাবে কোনো কিছু শিখতে যাব না, একই টপিক্সের উপরে বিভিন্ন টপিক্স হতে পারে, মানে একই প্যাটার্নের উপরে বিভিন্ন টপিক্স হতে পারে। যদি আমরা রিডিং নিউজ পেপার কতটা গুরুত্বপূর্ণ সেটার জায়গায় যদি লার্নিং ইংলিশ কতটা গুরুত্বপূর্ণ এভাবে যদি পড়ি, তাহলে একই প্যাটার্নে আমরা অনেকগুলো বিষয় নিয়ে কি করতে পারবো, পড়তে পারবো। আমি এটা বোঝাতে চাচ্ছি। এরপরে এটা হচ্ছে five star, very very important. দুই নম্বর হচ্ছে merits and demerits of using mobile phone, এটাও ফাইভ স্টার দেওয়া, যে মোবাইল ফোন ব্যবহারের সুবিধা এবং অসুবিধা। এরপর তিন তিনে রয়েছে advantages and disadvantages of village and cities life, অর্থাৎ শহরে এবং গ্রামের জীবনের মধ্যে পার্থক্যটা কি, সুবিধা এবং অসুবিধাটা কি, এটাও ফাইভ স্টার দেওয়া। এরপরে প্রিপারেশন ফর আপকামিং এক্সাম, সামনে যে পরীক্ষা রয়েছে সেটার মানে প্রস্তুতিটা কেমন, এটা জানিয়ে দুজনের ভিতর Dialogue হবে, এটা ফোর স্টার দেওয়া। এরপরে ফাইভ নম্বরে বরোয়িং the book, বই ধার চেয়ে দুজনের ভিতরে কথাবার্তা হবে, সেটাও ফোর স্টার দেওয়া। সিক্স নম্বর রয়েছে ইম্পর্টেন্স অফ ট্রি প্লান্টেশন, ওই যে বললাম importance of reading news paper, তো তার মানে আমি বৃক্ষরোপণের গুরুত্ব কতটুকু, নিউজ পেপার পড়ার গুরুত্ব কতটুকু, ইংলিশ শেখার গুরুত্ব কতটুকু, মানে সবগুলো একই প্যাটার্নে, তুমি চাইলে সেটা প্রথমে রাখতে পারো, ঠিক আছে। তো এটা ফোর স্টার দেওয়া। সাত নম্বর হচ্ছে the bad effects of smoking, যে ধূমপানের খারাপ যে প্রভাবগুলো রয়েছে সেগুলো সম্পর্কে দুজনের মধ্যে আলোচনা হবে, এটা ফোর স্টার দেওয়া। এরপরে আট নম্বর রোড অ্যাক্সিডেন্ট, যে কোনো দুর্ঘটনা, শুধুমাত্র এখানে উল্লেখ করলাম রোড অ্যাক্সিডেন্ট, সেটা যে কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, তুমি একটা দিয়ে তুমি বাকিগুলো কভার করে নিবে, এটা থ্রি স্টার দিয়ে দিলাম। নয় রয়েছে ইম্পর্টেন্স অফ আর্লি রাইজিং, ওই যে এক নম্বরের ধাঁচে তুমি কি করে নিবে, শিখে নিবে। ইম্পর্টেন্স অফ আর্লি রাইজিং মানে সকাল সকাল উঠার যে গুরুত্ব, যে উপকারিতা, সেটা তুমি এক নম্বরে সেরে নিতে পারো। অর্থাৎ এক নাম্বার দিয়ে তুমি অনেকগুলো মানে টপিক্স নিয়ে আলোচনা করতে পারো, Dialogue করতে পারো দুজনের ভিতরে, এটা হচ্ছে থ্রি স্টার। দশ নম্বর হচ্ছে ইউল এম ইন লাইফ, তোমার যে জীবনে একটা পরিকল্পনা রয়েছে সেটা নিয়ে তুমি দুজনের সাথে কথা বলো, তোমার বন্ধু অথবা অন্য কোনো কলিগের সাথে তুমি কথা বলতে পারো একটা ডায়লগের মতো। এরপর হচ্ছে এগারোতে বেনিফিটস অফ ফিজিক্যাল এক্সারসাইজ, ওই যে প্রথম বললাম যে importance of reading news paper, importance of physical exercise, এটা একই, তার মানে এইটা ফোর স্টার দেওয়া, এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ ফিজিক্যাল এক্সারসাইজের সম্পর্কে এবং ইম্পর্টেন্স অফ ইম্পর্টেন্স অফ আর্লি রাইজিং এবং ইম্পর্টেন্স অফ ট্রি প্লান্টেশন এবং importance of newspaper, English learning, learning English, এগুলো সবগুলো একই প্যাটার্নে একটার ভিতরে কি করে ফেলবে, এক্সারসাইজ করে ফেলবে, ঠিক আছে? তো তাহলে তোমার আরও কমে যাচ্ছে। মানে Dialogue আমি আলাদা আলাদাভাবে যেগুলো ইন্ডিকেট করলাম, মার্ক করলাম, এগুলো যদি আমি প্রথমটার ভিতরে নিয়ে আসি সবগুলো প্রথমটার প্যাটার্নে, তাহলে আমার অনেকগুলো কমে যাচ্ছে। এক্সট্রা কটা পেলাম? Two three four five seven eight আর টেন, এগুলো হচ্ছে আমি একটু ডিফারেন্স পেলাম, ঠিক আছে? আর সবগুলো কিন্তু এক নম্বরের পয়েন্টে তুমি সবগুলো শেষ করে দিতে পারবে। এক নম্বরের পয়েন্টে সিক্স নাইন ইলেভেন এগুলো শেষ করে দিতে পারবে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমাদের ফাইনাল সাজেশন, এটা ফলো করে যাও, ইনশাল্লাহ পরীক্ষায় অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আসবে। এটা টেস্ট এবং এসএসসি সেন্টার পরীক্ষার জন্য ফাইনাল একটা সাজেশন, এগুলো অনুসরণ করে যাও, আর কোনো দিকে তাকানোর দরকার নেই। যেই যেই বোর্ডের পরীক্ষার্থী হও না কেন অবশ্যই প্র্যাকটিস করে যাবে, শিখে যাবে, তোমার অবশ্যই কমন আসবে ইনশাল্লাহ। আর প্লিজ চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, যাতে করে দ্বিতীয়বার অন্য কোনো টপিকস নিয়ে আসতে পারি আর তোমাদেরকে সহযোগিতা করতে পারি সাজেশন দিয়ে এবং লেসন দিয়ে। এগুলো প্রত্যেকটা টপিক্সের উপরে আমরা লেসন দিচ্ছি, তোমরা অবশ্যই দেখবে, তোমার ক্লাসমেট যারা আছে তাদেরকে শেয়ার করে দাও। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।